নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্পর্শমণি নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম হেনকালে দিন বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম শুধালেন সনাতন কোথা হতে আগমন কি নাম ঠাকুর বিপ্র কহে কি বা কব পেয়েছি দর্শন তব ভ্রমি বহু জীবন আমার নাম মান করে মোর ধাম জিলা বর্ধমানে এত বড় ভাগ্য হত দেনহীন মোর মতো নাই কোনোখানে জমি জমা আছে কিছু করে আছি মাথা নিচু অল্প স্বল্প পাই যোগ্য জাগে বহু খ্যাতি ছিল আগে হাজ কিছু নাই আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি করি আরাধনা একদিন নিশি ভরে স্বপ্নে দেব কনমরে পুরিবে প্রার্থনা যাও যমুন তীর সনাতন গোস্বামীর ধরো দুটি পায়ে তারই পিতা বলি মেনো তারই হাতে আছে যেন ধনের উপায় শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন কি আছে আমার যাহা ছিল সে ফেলিয়া এসেছি চলি ভিক্ষা মাত্র সার সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া উঠে ঠিক বটে ঠিক একদিন নদী তটে কুড়াই পেয়েছি বটে পরশুমানি যদি ভুল আগে দানে সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে নিয়ে যাও হে ঠাকুর দুঃখ তব হবে দূর ছুটে না বিপ্র তাড়াতাড়ি আসি খুড়িয়া বালুকার আসি পাইল সে মনি লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটে ছুঁইল যেমনই ব্রাহ্মণ বালুর পরে বসিয়া পড়ে ভাবে নিজে গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে নদী পারে রক্ত ছবি দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে যে ধনে হইয়া ধনী মনিরে মাননা মনি মণি খানিক খানিক আমি নত নতশিরে এত বলি নদী নীরে ফেলিল মানিক নমস্কার